ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী হয়ে থাকেন, অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। উনিশতম শিক্ষক নিবন্ধন এর পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে Trigonic Science নিয়মিত আপনাদের জন্য মডেল টেস্ট আপলোড করে যাচ্ছে। ইতিপূর্বে মডেল টেস্ট এক থেকে বারো পর্যন্ত, দুঃখিত এক থেকে এগারো পর্যন্ত আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা রয়েছে। আজ মূলত মডেল টেস্ট বারো এর কিছু অংশ নিয়ে আলোচনা করব। তো তারই ধারাবাহিকতায় আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে মূলত মডেল টেস্ট বারো নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিনই চেষ্টা করি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার, তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করলাম। আমরা মূল ভিডিওর অংশ হিসেবে প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি, শব্দ সংক্ষেপ ও ক্রমনির্দেশ করতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়? অপশনে রয়েছে কোলন, বিন্দু, বিস্ময়চিহ্ন, ত্রিবিন্দু। সঠিক উত্তর হবে বিন্দু। দুই নম্বর প্রশ্নে রয়েছে, দৃষ্টি প্রতিবন্ধীদের বোঝানোর জন্য সৃষ্ট ভাষার নাম কি? অপশনে রয়েছে ইশারা ভাষা, পালি ভাষা, ধ্রুপদী ভাষা, ব্রেইল ভাষা। সঠিক উত্তর হবে ব্রেইল ভাষা। তিন নম্বর প্রশ্ন রয়েছে, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশনে রয়েছে সতেরোশো তেতাল্লিশ, পনেরোশো তিপ্পান্ন, সতেরোশো আটাত্তর, উনিশশো আটচল্লিশ। সঠিক উত্তর হবে সতেরোশো তেতাল্লিশ। পরের প্রশ্ন, উট পাখি কবিতাটির রচয়িতা কে? অপশনে অপশনে রয়েছে বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী। সঠিক উত্তর হবে সুধীন্দ্রনাথ দত্ত। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, কুচ ঝটিকা শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশনে রয়েছে কুচ যোগ ঝটিকা, খ নম্বরে রয়েছে কুত যোগ ঝটিকা, গ নম্বরে রয়েছে কুত যোগ ঝটিকা, ঘ নম্বর রয়েছে কুত যোগ ঝটিকা। সঠিক উত্তর হবে কুত যোগ ঝটিকা, খ নম্বর। ছয় নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? অপশনে রয়েছে এ ঐ, ও ঔ, ঐ ঔ, হ্রস্বই, দীর্ঘই। সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন ঐ ঔ।
সাত নম্বর প্রশ্ন, সমুদ্র এর প্রতিশব্দ কোনটি? অপশনে রয়েছে পয়োধর, অরবিন্দু, শৈবলিনী, পারাবার। সঠিক উত্তর হবে পারাবার। আট নম্বর প্রশ্ন, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এখানে কিংবা কোন শ্রেণীর অব্যয়? অপশনে রয়েছে অনন্বয়ী অব্যয়, অনুকার অব্যয়, সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়। সঠিক উত্তর হবে বিয়োজক অব্যয়। নয় নম্বর প্রশ্নে রয়েছে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্যটি অশুদ্ধ কেন? অপশনে রয়েছে আকাঙ্ক্ষার অভাব, আসক্তির অভাব, যোগ্যতার অভাব, উপমার ভুল প্রয়োগ। সঠিক উত্তর হবে যোগ্যতার অভাব। দশ নম্বর প্রশ্নে রয়েছে অ্যাকনোলজমেন্ট শব্দটির পরিভাষা কোনটি? অপশনে রয়েছে অনুমোদন, সংশোধন, সংরক্ষণ, প্রাপ্তি স্বীকার। অপশনে রয়েছে সঠিক উত্তর হবে প্রাপ্তি স্বীকার। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কোনটি? অপশনে রয়েছে অরণ্য, পর্বত, স্থাবর, ঝর্ণা। সঠিক উত্তর হবে স্থাবর। বারো নম্বর প্রশ্ন, জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, পঙ্ক্তিটির রচয়িতা কে? অপশনে রয়েছে জসীমউদ্দিন, আহসান হাবিব, সোফিয়া কামাল, জীবনানন্দ দাশ। সঠিক উত্তর হবে সোফিয়া কামাল। তেরো নম্বর প্রশ্নে রয়েছে ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা সমকাল এর সম্পাদক কে ছিলেন? অপশনে রয়েছে সিকান্দার আবু জাফর, মোজাম্মেল হক, প্রেমেন্দ্র মিত্র, মোহাম্মদ নাসির উদ্দিন। সঠিক উত্তর হবে সিকান্দার আবু জাফর। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? অপশনে রয়েছে আজি থেকে আইজ, রিক্সা থেকে রিস্কা, দেশি থেকে দেশি, সত্য থেকে সত্যি। সঠিক উত্তর হবে রিক্সা থেকে রিস্কা। পনেরো নম্বর প্রশ্ন, শিশিরের বয়স যথাসময়ে ষোলো হইল, কিন্তু সেটা স্বভাবের ষোলো, এটি কোন জাতীয় বাক্য? অপশনে রয়েছে সরল বাক্য, যৌগিক বাক্য, মৌলিক বাক্য, মিশ্র বাক্য। সঠিক উত্তর হবে যৌগিক বাক্য। নিচের কোন শব্দটির শুদ্ধ প্রয়োগ হয়েছে? অপশনে রয়েছে জন্মবার্ষিক, জন্মবার্ষিকী, জন্মবার্ষিকী রস্বইকার দিয়ে জন্মবার্ষিকী। আচ্ছা, বানানগুলো কাইন্ডলি আপনারা একটু খেয়াল করবেন। সঠিক উত্তর হবে প্রথম অপশনটি জন্মবার্ষিক। সতেরো নম্বর প্রশ্নে রয়েছে গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? অপশনে রয়েছে শবপোড়া, মরাদা, শবদা, শবমরা। সঠিক উত্তর হবে শবদা। যুধিষ্ঠির কোন সমাস? অপশনে রয়েছে বহুব্রীহি, উপপদ তৎপুরুষ, কর্মধারায় অব্যয়ীভাব। সঠিক উত্তর হবে উপপদ তৎপুরুষ।
উনিশ নম্বর প্রশ্ন, কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম রয়েছে? অপশন রয়েছে আমি বেশ এক ঘুম ঘুমিয়েছি, খ নম্বরে রয়েছে আমি ঘুম থেকে জেগেছি, গ নম্বরে রয়েছে আমি বেশ ঘুম দিয়েছি, ঘ নম্বরে রয়েছে তোমার ভালো ঘুম হয়েছিল তো? সঠিক উত্তর হবে আমি বেশ এক ঘুম ঘুমিয়েছি। বন্ধুরা, আজকের আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে বাংলা ও ফার্সি ভাষার শব্দযোগে গঠিত শব্দ কোনটি? অপশন রয়েছে পকেটমার, চৌহদ্দি, হাট বাজার, কালি কলম। সঠিক উত্তর হবে হাট বাজার, অর্থাৎ হাট শব্দটি বাংলা আর বাজার শব্দটি ফার্সি। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের আলোচিত মানে আলোচনার বিশটি প্রশ্ন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদেরকে জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত, আপনি কোন জাতীয় ভিডিও চান এবং কিভাবে আপনাদের জন্য উপস্থাপন করলে কোন ওয়েতে আগালে ভালো হয়, আপনারা উপকৃত হবেন সেই বিষয়গুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আবারও একবার শেয়ার করার অনুরোধ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।